আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য আজকে আনলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর। আজকে যে চাদরগুলো দেখাবো প্রতিটি চাদর থাকবে এক ফুলের, খুবই অসাধারণ। এই চাদরগুলো হচ্ছে কিং সাইজ, সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং আরও থাকছে যদি কেউ কোল বালিশের কাভার নিতে চায় অবশ্যই প্রতিটি চাদরের সাথে আমরা কোল বালিশ দিতে পারবো। এই চাদরগুলো হচ্ছে সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদর থাকবে মেসিং করা সুতা দিয়ে সেলাই করা। আমাদের এই চাদরগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাও থাকছে বিশাল ধামাকা অফারে, বিশাল ধামাকা অফারে প্রতিটি চাদর থাকবে দুইটা বালিশের কাভার সহ মাত্র আটশো সত্তর টাকা, মাত্র আটশো সত্তর টাকা। বালিশের কাভার সহ মাত্র আটশো সত্তর টাকা। কেউ যদি কুল বালিশের কাভার সহ নেন সেক্ষেত্রে পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কুল বালিশের কাভার সহ চার পিসের প্যাকেজ এক হাজার পঞ্চাশ, তিন পিসের প্যাকেজ মাত্র আটশো সত্তর। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই চাদরগুলো হচ্ছে এক ফুলের লাক্সারি প্যানেল কটন চাদর, লাক্সারি প্যানেল কটন চাদর এক ফুলের। এই চাদরগুলোর রং কষ বসকার কোনো কিছু ওঠার সম্ভাবনা নেই এবং গ্যারান্টি সহ পাবেন আমাদের কাছে। আমাদের এই চাদরগুলোর মধ্যে আছে প্রতিটি কালারে তিন থেকে চারটি কালার, প্রতিটি ডিজাইনে তিন থেকে চারটি কালার পাবেন। অর্ডার করতে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করা হবে, যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ।